বন্ধুরা আসসালামু আলাইকুম। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, ইউটিউব আমার একটা আর্নিং চ্যানেলের মধ্যে আজকে একটা স্ট্রাইক দিয়ে দিয়েছে। বর্তমানে যাদের আর্নিং চ্যানেল রয়েছে, অর্থাৎ অনলাইন ইনকাম রিলেটেড বা কপি পেস্ট নিয়ে যারা কাজ করে, এ ধরনের চ্যানেল যাদের রয়েছে তাদের বেশিরভাগের চ্যানেল কিন্তু বর্তমানে ডিলিট হয়ে যাচ্ছে কোনো ধরনের নোটিশ ছাড়াই। অর্থাৎ আপনার একটা ভিডিও দেখা যাচ্ছে 2 বছর আগের বা 1 বছর আগের, অনেক পুরনো একটা ভিডিও, সেই ভিডিওটার মধ্যেও কিন্তু এখন স্ট্রাইক দিচ্ছে। আমি আপনাকে দেখাই, এখানে আপনার মেইল দেখতে পাচ্ছেন, আমি রিভিউতে পাঠিয়েছিলাম, সেই রিভিউতে তারা চেক করে তারা কিন্তু আমার রিভিউটাকে কিন্তু রিজেক্ট করে দিয়েছে। তারা কিন্তু তাদের সিদ্ধান্তে কিন্তু তারা অটল। দেখুন এখানে এই মেইলটা দেখুন, it looks like online থেকে টাকা আয় করার সহজ উপায়, অনলাইন থেকে টাকা ইনকাম, ঘরে বসে টাকা ইনকাম মোবাইল দিয়ে। এটা হচ্ছে আমার টাইটেল ছিল ভিডিওর। Did not follow our community guidelines. To help keep our community safe, we will remove it from YouTube. আমার ভিডিওটার মধ্যে কিন্তু কোনো খারাপ কিছু ছিল না, জাস্ট একটা আর্নিং সাইট নিয়ে আমি ভিডিও তৈরি করেছিলাম, এখান থেকে ইনকাম করা যায়। আমার ভিডিওটা কিন্তু কোনো স্পন্সর ভিডিও ছিল না, ঠিক আছে। তারা কিন্তু প্রায় 1 থেকে 1.5 বছর আগের একটা ভিডিওর মধ্যে স্ট্রাইক দিয়ে দিল, যেটা কিন্তু খুবই দুঃখজনক। তারপর এখানে দেখুন, we think that your content did not follow our harmful and dangerous policy. Content that contains scams or other deceptive practice that take advantage of the YouTube community is not allowed on YouTube. We make limited exceptions for educational, documentary, scientific or artistic content. তো বন্ধুরা, ইউটিউব কিন্তু এখন অনেক কঠিন হয়ে গেছে। আপনারা যারা আর্নিং কন্টেন্ট নিয়ে কাজ করেন বা কপি পেস্ট নিয়ে যারা কাজ করেন, বা আপনি হয়তো আপনাকে কেউ স্পন্সর করেছে, আপনি আমার একটা সাইটকে প্রমোট করলেন, ঠিক আছে, বা আমার একটা অ্যাপসকে আপনি প্রমোট করলেন, বা সেটা ট্রেডিং হতে পারে, কিন্তু হয়তো ইনস্ট্যান্ট আপনার কোনো ধরনের স্ট্রাইক আসলো না, কিন্তু ইউটিউব কিন্তু আপনাকে যে কোনো সময় কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিতে পারে। তো প্রথমবার ওয়ার্নিং হিসেবে হয়তো আপনাকে ওয়ার্নিং দিবে, তারপর স্ট্রাইক দিয়ে দিবে। এভাবে 3টে স্ট্রাইক যদি 90 দিনের মধ্যে আপনি পেয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার চ্যানেলটা ডিলিট হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে আমার এই চ্যানেলটা আমি আপনাদের একদম সরাসরি দেখাচ্ছি, এই চ্যানেলটা হচ্ছে আমার অনলাইন আর্নিং বিডি। এই চ্যানেলটাকে হয়তো আপনারা অনেকে চিনেন। এই চ্যানেলের মধ্যে 1421টা সাবস্ক্রাইবার্স রয়েছে। এই চ্যানেলের মধ্যে কিন্তু আমার এখন একটা স্ট্রাইক দিয়ে দিল ইউটিউব। দেখুন আপনি এখানে কমিউনিটি গাইডলাইন ওয়ার্নিং, এই যে দেখুন এই ভিডিওটা আমি আপনাদের দেখাই, এটা ক্লিক করলাম, এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর আপনি দেখুন আমার এই ভিডিওটা, এটা হার্মফুল অর ডেঞ্জারাস কন্টেন্টের আওতায় কিন্তু তারা আমাকে স্ট্রাইকটা দিয়ে দিয়েছে, অথচ ভিডিওটা 1 থেকে 1.5 বছর আগের। খুবই ভালো একটা সাইট নিয়ে আমি একটা কন্টেন্ট তৈরি করেছিলাম।
এই সাইটটা মানে $10 হলেই কিন্তু পেমেন্ট করে, কিন্তু কেন স্ট্রাইকটা দিল আমি বুঝতেছি না। একদম ভালো একটা সাইট, কোনো ধরনের স্ক্যাম করার মতো কোনো সুযোগ নেই, কারণ এখানে কোনো ধরনের ইনভেস্টমেন্ট সাইট নেই, কিন্তু এটা মানে ইনভেস্ট করার কোনো কাজ নেই, জাস্ট আপনি এখানে কিছু কাজ টাস্ক আছে, এগুলো করবেন, তারপর $10 হলে উইথড্র করা যায়। দেখুন এই ভিডিওটার মধ্যে তেমন খারাপ কিছু তো আমি দেখলাম না, কিন্তু কেন স্ট্রাইকটা দিল আমি আসলে বুঝতেছি না। এই যে দেখুন স্ক্রিন রেকর্ড একটা ভিডিও ছিল, তারা কিন্তু আমাকে স্ট্রাইকটা দিয়ে দিল, 90 দিন পর আমার স্ট্রাইকটার মেয়াদ উঠবে। তো বর্তমানে ইউটিউব কিন্তু অনেক কঠোর হয়ে গেছে। ইউটিউবে যারা কাজ করেন আপনারা কিন্তু সাবধান হয়ে যান, কারণ যেই কোনো সময় আপনার চ্যানেলে কিন্তু কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক চলে আসতে পারে। কারণ আপনি হয়তো এমন একটা অ্যাপসের প্রমোশন করতেছেন, এমন একটা সাইটের প্রমোশন করতেছেন, সেটা ইনভেস্টমেন্ট সাইট হতে পারে। এখন আপনাকে হয়তো কিছু টাকা দিল যে সাইটের মালিক বা অ্যাপসের মালিক, সে আপনাকে কিছু টাকা দিল, আপনি কি করলেন, আপনি ওই সাইটটাকে প্রমোট করে দিলেন, ওখানে ইনভেস্ট করে মানুষ, ইনভেস্ট করে তারা ইনভেস্টের টাকাটাও তুলতে পারলো না, ঠিক আছে, তারা প্রতারিত হলো, অর্থাৎ স্ক্যামের শিকার হলো। সেক্ষেত্রে ইউটিউব কিন্তু এই ধরনের চ্যানেলগুলোকে কিন্তু বর্তমানে ডিলিট করে দিচ্ছে। অসংখ্য চ্যানেল আপনারা দেখবেন যে বর্তমানে আর্নিং রিলেটেড অনেক চ্যানেলে দেখবেন যে ভিডিও নেই, চ্যানেলের মধ্যে টোটালি ভিডিও নেই, স্ট্রাইকের ভয়ে। একটা দুটো স্ট্রাইক আসার পর, তিনটে স্ট্রাইক আসার পর তারা কি করতেছে, ভিডিও টোটালি নেই, ভিডিওগুলোকে ডিলিট করে দিয়েছে, মানে চ্যানেলকে বাঁচানোর জন্য। মানে ইউটিউবে টিকে থাকা এখন কঠিন হয়ে গেছে। সুতরাং আপনি যদি এখন থেকে সতর্ক হয়ে যান, কোনো ধরনের ভুয়া আর্নিং সাইটের ভিডিও তৈরি করবেন না। এবং অনেকের চ্যানেল অলরেডি অনেক বড় বড় মিলিয়ন সাবস্ক্রাইবারের চ্যানেল, আমার চ্যানেলটা তো ছোট, আপনারা দেখতে পাচ্ছেন 1000 প্লাস সাবস্ক্রাইবার্স, অনেকের মিলিয়ন সাবস্ক্রাইবার চ্যানেল ডিলিট করে দিয়েছে। সুতরাং কতটা কঠিন হয়ে যাচ্ছে ইউটিউব। যদি আপনি এই প্ল্যাটফর্মে সঠিকভাবে কাজ করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সঠিক নিয়ম মেনে সুন্দরভাবে কাজ করে যেতে হবে। কোনো ধরনের ফেক সাইটকে প্রমোট করবেন না, ঠিক আছে, মানে অডিয়েন্সরা যাতে বিভ্রান্ত না হয়, এ ধরনের কোনো একটা সাইট মানে প্রতারিত না হয়। আপনার হয়তো একটা আপনাকে 2000 বা 3000 বা 5000 বা 10,000 টাকা দিল স্পন্সরশিপ হিসেবে, আপনি টাকাটা নিয়ে আপনি একটা ভিডিও তৈরি করে দিলেন, কিন্তু দর্শকরা সেখানে ইনভেস্ট করলো, ইনভেস্ট করে তারা কিন্তু প্রতারিত হলো, সেই দায়ভারটা কিন্তু আপনি নিচ্ছেন না, এমনকি যে সাইটের ওনার সেও কিন্তু নিবে না। তো ইউটিউব কিন্তু এখন ডিটেক্ট করে করে এই ধরনের ভিডিওগুলোকে ডিলিট করে দিচ্ছে, ঠিক আছে, এমনকি চ্যানেলে স্ট্রাইক পর্যন্ত দিয়ে দিচ্ছে। তিনটে স্ট্রাইক থাকলে কিন্তু চ্যানেলটা একদম শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে মতামত জানাবেন। সতর্ক করার জন্য কিন্তু কন্টেন্টটা তৈরি করলাম। আসসালামু আলাইকুম।